সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মজয়ন্তী অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার সময় পথ দুর্ঘটনাগ্রস্ত হলো একটি বাস। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে Raniganj-র উনিশ নম্বর জাতীয় সড়কের পাঞ্জাবি মোড় চুনভাট্টি এলাকায়। পুনরায় ঘটে গেল যাত্রীবাহী বাসের দুর্ঘটনা। সোমবার এমনই ঘটনা ঘটে গেল উনিশ নম্বর জাতীয় সড়কে। জানা যায়, ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মদিনের দিন র্যালিতে যোগ দিতে গিয়ে ওই যাত্রী বোঝাই বাসটি দুর্ঘটনার শিকার হয়। জানা যায়, ওই বাসটি জামুরিয়া চিচুড়িয়া থেকে র্যালিতে যোগ দিতে যাচ্ছিল এবং সেই সময় পাঞ্জাবি মোড় চুনভাট্টি এলাকায় ওই বাসের পেছনে থাকা একটি ডাম্পার বাসটিকে সজোরে ধাক্কা মারে। বাসের মধ্যে থাকা বাস চালক সহ সাতজন যাত্রী ঘটনাস্থলে আহত হন। বাসটিতে চারজন শিশু ও মহিলা ছিল বলে জানা যায়। ঘটনাস্থলে রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায় এবং একই সাথে গাড়ির চালক ও অপর একজন যাত্রীকে পাঠানো হয়েছে রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে। ঘটনার পর উনিশ নম্বর জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। তবে অনুমান করা হয় বাসটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং জাতীয় সড়ক উনিশে রাখা ওই ডাম্পারের সাথে সংঘর্ষ হয়, যার কারণে এই দুর্ঘটনাটি ঘটে। তবে ঘটনাস্থলে থাকা ডাম্পার চালকটি ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। এই ঘটনার তদন্ত শুরু করছে পুলিশ। বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, N H two, Punjabi More, Raniganj. Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.